সুস্বাস্থ্যের জন্য আমাদের ফল খাওয়া খুব জরুরি। কোয়ারেন্টাইন ফল যেটাকে বলে, মৌসুমি ফল সবসময় পর্যাপ্ত খাওয়া উচিত। যে মৌসুমে যে ফল হয় তা মৌসুমি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। আম, কাঁঠাল, কলা, কুল, পেয়ারা, আমড়া, আনারস, চালতা, জাম্বুরা, আমলকি, দেশি ফল প্রচুর পরিমাণে খাবেন। ফ্লু ভাইরাস বা জ্বরের আক্রান্ত শুরু হওয়ার আগেই বাজারে আনারস চলে আসে। তখন পরিমিত আনারস খেলে ফ্লু আক্রমণ করার সুযোগ পায় না। সেজন্য বলা হয় মৌসুমের ফলের মধ্যেই মৌসুমের রোগের দাওয়াই রয়েছে। যাদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি তারা শীতে আসার এক মাস আগে থেকেই প্রতিদিন একটি মাঝারি সাইজের জাম্বুরার অর্ধেক খেলে ঠান্ডা সর্দি থেকে অনায়াসে রেহাই পেতে পারেন। খাবারের ব্যাপারে বিশেষ সচেতন মানুষরা এখনও প্রাকৃতিক খাবারের প্রতি গুরুত্ব দিচ্ছেন। পাশ্চাত্যে স্বাস্থ্য সচেতন মানুষ এখন টিনজাত, প্রক্রিয়াজাত ও পরিশোধিত খাবারের বদলে স্বাভাবিক প্রকৃতির খাবারের দিকে ঝুঁকে পড়েছেন। চিকিৎসা বিশেষজ্ঞ ও পুষ্টিবিদ পুষ্টিবিজ্ঞানীরা দেখেছেন যে প্রক্রিয়াজাত খাবার বিভিন্ন রোগ ব্যাধি এমনকি ক্যান্সার সৃষ্টির কারণ হচ্ছে। তাই ময়দার পরিবর্তে লাল আটা খাবেন, চিনির পরিবর্তে গুড় খাবেন, দুধ চায়ের পরিবর্তে গুড় দিয়ে হালকা রং চা খাবেন, টিনজাত খাবার পুরোপুরি বর্জন করবেন, ফলের রসের পরিবর্তে টাটকা ফল খাবেন। ফল আমাদের শরীরের জন্য খুবই জরুরি। নিয়মিত দুধ, কলা, ডিম খাবেন, মিষ্টি খাবেন না। তাহলে ডাবের পানিতে উনিশটি প্রকৃতির খনিজ দ্রব্য রয়েছে, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ডাব পাওয়া না গেলে সেক্ষেত্রে লেবু খেতে পারেন। তো সুস্বাস্থ্যের জন্য এই ধরনের খাবার খুবই জরুরি, সবুজ ফলমূল এবং যেই সিজনে যে ধরনের ফল পাওয়া যায় সেই সিজনে সে ধরনের ফল।